C B I সেজে পিস্তল নিয়ে বেহালার ইন্টেরিয়র ডেকোরেটর সংস্থার নবদম্পতিকে প্রাণে মারার হুমকি, তুলে নিয়ে যাওয়ার চেষ্টা, আতঙ্কে গত এক মাস ধরে পালিয়ে বেড়াচ্ছে নবদম্পতি। হামলার সিসিটিভি ফুটেজ ব্যারাকপুর থানাকে দিয়েও কোনো ফল হয়নি বলে অভিযোগ।
আমাদের আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি, কারণ আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এই কারণে আমাকে তারা থ্রেট করছে যে যেখানেই পাবো সেখানেই দানা ভরে দেবো, যেখানে পাবো সেখান থেকে তুলে নেবো। গোটা কলকাতার বুকে আমি যেখান থেকে সেখান থেকে খুঁজে নিতে পারবো। এবং আমার দশ আপনার পঞ্চাশ জনের মতন বডিগার্ড রয়েছে, আমার লোক লাগানো আছে। সুতরাং আমি এই এই ভয়ে, এই থ্রেটনিংয়ের জন্য কী হচ্ছে, আমাকে ছুটে পালিয়ে বেড়াতে হচ্ছে, কলকাতা ছাড়াও হতে হচ্ছে, বাইরে বাইরে চলে যেতে হচ্ছে। কারণ হচ্ছে যে আমি সবসময় আমি প্রশাসনকেও বলেছি যে এই একটা ব্যবস্থা করার জন্য, কারণ হচ্ছে আমি তো কিছু কাজ করাইনি, তো আমি কেন টাকা দিতে যাব? তো বারবার ওই ওনার একই কথা, আমার ওসব শুনে লাভ নেই, আপনাকে টাকা দিতে হবে এবং আপনাকে দিতে হবে। যে ফোনে ধমকি দেওয়া হচ্ছে, ফোনেতেও হুমকি দিচ্ছে, এবং হুমকি দেওয়ার সময় যখন খুব মানে ভালো রকমের হুমকি দিচ্ছে তখন হোয়াটসঅ্যাপে হুমকি দিচ্ছে, তখন হোয়াটসঅ্যাপ কল করছে, দিয়ে হুমকি দিচ্ছে।
ফোনে হুমকি দেওয়া হচ্ছে,
আর নইলে এমনি ফোনে ফোন করছে, ফোন করে বলছে যে আপনি কোথায় রয়েছেন ঘেরে দেবো। ভয় দেখাচ্ছেন।
পুলিশ বা সিবিআই।
ওনার সিকিউরিটিটা বলছেন সিবিআইয়ের একজন বড়, উনি কে, উনি খালি নিজে বলছেন যে আমি কে এখনও যা, ওনার সিকিউরিটিটা বলছে যে আমি কে, উনি স্যার কে, কেউ এখনও পরিচয় জানে না, স্যার যখন আরম্ভ করবে তখন বুঝতে পারবে।
আপনারা পুলিশে জানিয়েছেন? পুলিশের ভূমিকা
সিবিআই সম্পর্ক এখন সিবিআই নাম ভাঙিয়ে খাচ্ছে হতে পারে, এবং সেটা যাতে করে প্রতারণা করছে।
কেন? তারা তো প্রতারিত হচ্ছে, প্রতারণা করছে।
এবং সেক্ষেত্রে আমার সেটাতেও ডাউট হয়েছিল, কারণ সিবিআইয়ের কাজে নয় যে কে ইভেন্ট কাজ করবে না কে কাজ করবে না। তো সেক্ষেত্রে এবং নীলবাতি গাড়ি নিয়ে চলে আসছে, ঠিক আছে, এবং গাড়ি নিয়ে এসে এখানে এসে চমকাচমকি করছে। আর তার সিকিউরিটিরা বলছে যে আমার অনেক সিকিউরিটি, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে তিনি কত বড় অফিসার আমার জানা নেই যে পঞ্চাশখানা সিকিউরিটি আছে।
থানায় জানিয়েছিলেন?
তো হ্যাঁ, থানায় জানানো হয়েছে।
পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশের ভূমিকা, পুলিশ ডায়েরি নিয়েছেন, নেওয়ার পর পুলিশ দুপক্ষকেই ডেকেছে আজকে, ঠিক আছে। ডাকার পর ওনারা বলেছেন দেখছি কত কতটা কী করা যায়, আগে দুজনের কাছ থেকে শোনা হোক কী হবে। ওনাদেরও ফোন করেছিলেন, তো আজকে দুপুরবেলাতে ওনাকে টাইম চেয়েছেন, থানার কাছে ওনারাই টাইম চেয়েছেন, সেই টাইমের মধ্যে ওনারা হাজির হবে বলেছেন।
আতঙ্কিত।
আমরা খুবই আতঙ্কিত।
বাড়ি গিয়ে।